ভাই একটু ডিম হলে নিয়ে আসবেন, ডিম সামান্য হবে না, ডিম সামান্য হইতে পারে।
বড় ডিম এলা তো আপনার ডিম।
3 4 4 5 6 6 7 8 9। ব্যাগ ধর, ওই যে টান 20, এই বিঘে বড় ব্যাগ একটা, এই ধর এর মেল ব্যাগ নেন, এটার উপর রাখ, ডিম আর আরেকটা ছাড়া
ওই তো উড়া উড়া। আরে বাবা রাখো তোর বাবা, আমি খামা খামা টাকা দেওয়া লাগবে না তোমাকে না।
দে দে দে, এটার উপর দে, ওদিক ওদিক, হ্যাঁ এরম দে, ওরম না এরম দিবি, ধর এটা ধর। দাম দুইটা কম বেশি এটা আলাদা ব্যাপার। 11 কেজি 400 গ্রাম 670 টাকা, 17,000 1550, 17,600, 17,672। উঠা উঠা
বলি দাও আল্লাহ, 10টা বলি, 10টা গণ।
পলি ছাড়া
সাইড হবো না তো, তুমি যে কটা মাছ দিছো এই কটা দিবা, সাইড হবে।
1 2 3 4
বলি আনতে পারবা, তোমরা তো আনতে পারবা বাবা, আমরা কই পাবো?
পলি আনছে, সে হালায় আসছে।
আল্লাহ আজকে আইসি না শুক্রবার, কাল চলে চারটে পাঁচটা বলে রাখছি।
6, ওই দুটো নেন, এই দুটো আমার থাউ আর নাই।
আমি পাবো কই? তুমি লয়ে যাও, আমি পাবো কই তাহলে? আমি করতে পারবো সোজা করো, কাদা লাগাইও।
4 8
কমের বাজার
আমি দি ভাই, এলেন একটু আত্মবিশ্বাস না করলে নিতে পারবেন না। এলেন মাছ নেন, মাছ নেন।
কত নিলা?
উড়া 3520 টাকা, 35
380 টাকা না কয় টাকা দেখেন।
34, 3480, 3500 দেন। কয়টা দেবো কাকা? ভাই কত কেন কন কন ভাই কন, সমস্যা নেই কন, নেন। আর কপালে বেশি এই বলে দেয়, এই বলে কান দেয় কন।
না তো 20 টাকা দিতে হবে, 20 টাকা দিতে হবে।
ইলিশ মাছ পাইকে গেছে চুল, কান দেয় ইলিশ মাছে দেখবেন ঘাট।
পাইকারি বাজার
আরে আমার তো নেওয়া লাগবে, ইলিশ মাছে দেখবেন ঘাট।
পাইকারি বাজার মাছ কটা ভালো খাই।
ইলিশ মাছে খাই কি কাকা? বালু বালু।
দেখলো এদিক ব্যাগলো
এই যে কি দে, 20 টাকা দে। এলেন ভাই 1700 টাকা।
একদম 1230। এটা ব্যাগ ধর,
কত কইছেন?
চাঁদপুরের দে
এই কেবল বললেন 1200 আর এখন
30 টাকা করেছি, 50 টাকা। ভাই কাকা
1200 কয় দেন, এই যে তখন এই দেন ওই সময় দেখে গেলাম, তখন বললেন 1200।
মুখ দিয়ে বাইরে গেছে না, কইতেন না, যেটা কইছেন ওইটাই বিশ্বাস করছি।
এই 1250 নিচে বেশি 20 টাকা আরো।
কইছে মুখ দিয়ে বাইরে গেছে, যদি হইলে নেন নাহলে নেন, কিন্তু দ্বিতীয়বার হইলে গেলে পাবেন না। আমি পাইছি দিই, নেন, আমি দিই, দেন
ওই 12 নেবেন আপা? এই যে এই দেখুন 800 গ্রাম। এটা নেবেন ডিম স্যার, একবারে এক বিন্দু ডিম হবে না।
ভাই। যে দর বেচছি 1300,
দেবো? নেন, আপনি না নেবেন, এক বিন্দু ডিম হবে না।
1300 নেবেন
দেন মাছটা দেন, আপনি তো নিচ্ছেন এটা।
ভাই? মাছ, এটি মাছ নেন না, চেনেন না কে মাছ ভাই?
এই একটা মাছ দেন,
1750, 1 কেজি 200 300 মাছ ভাই। এটি টাইগার বোম মাছ না, পেট নাই, খালি ডিম নাই, খালি গার। কোটা নেবেন? দেখছেন মাছ, একটু ধরেন না ভাই, প্লিজ ধরেন।
ডিম একটু হবে, নেন মাছটা নেন।
নেবেন কয়টা? এই মাছ দিয়ে 1600 টাকা।
এই একটা এক বিন্দু ডিম হবে। এই কি, এই কি তলে রয়েছে কি?
তো এই মাছ তলে তুলছিস কেন? হ্যাঁ, তেল তেল, ইলিশের তেল, ইলিশের তেল, ইলিশের তেল, হ্যাঁ ইলিশের তেল, হ্যাঁ তেল কপালে হয়েছেন, হ্যাঁ তেল।
তেল বীজ দেওয়া যায়নি, বীজ দেওয়া যায়নি। ওই এইটা ছিল, এই তলে ছিল এটা।
ওই কটা ব্যাস, তো ওইরকম বাস খেতে তুই বেচবি কেমন
আরে ভালো লোক ভাই, এই এটা ছিল গো,
ভাই? বড় বড়
এটা ছিল গো। এই নেন, এই মাছটা নিয়ে আপনি তো সব করে নিছেন, একটা মাছ।
ওই সে থো না নেল তো দে কাকা ধরে দে, কাকায় মাছ চেনে যেভাবে ধরে, অনেক আছে খালি টেপে, খুশি হইলাম কাকা মাছ ধরা, এই জন্য আমি আর ধরলাম না। কাকা ধরলাম না তো আমি কই 4 কেজি হয় নাই, আর একটা দেন, ছোট একটা দেন।
এই দেন, এই দেন, এই মাছটা নেন, এই মাছটা
ওই যে এই দেন, আমি দেবো না, আপনি ধরে নেন। ওই আনাতে বেশি গেল।
ডিম কম নেবেন, ডিম কম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও মাছ এই যে তলে একটা আছে, এই যে এটা না, ঠকাই না, ঠকাই না, মানুষ ঠকাইলে আল্লাহ ঠকায়। দে মাপকে দে, ধর মাপকে দে। ওরে I love you, তুমি কই গেলা? 1 2
3340, 4340।
3 3 4
এই দেন 1200।
5।
এই যে, এই যে 4340।
ওই 10 টাকা কম করলে হবে না, 10 টাকা।
তো আপনার আজি সুদি আজি সুদি আসছে কোন যাত্রা।
40টা বাকি।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে আপা। খালি মাল একের আসেন, ডিম ছাড়া এদিকে আন। খালি ডিম ছাড়া এদিকে আসেন আপা। একটা কথা বলি শোনেন, শোনেন, হ্যালো আপা, একটু দেখে যান, একটা কথা বল, এদিকে আসেন। কই এদিকে আন, ডিম ছাড়া মাছ নেন, তিন খান, কটা নিবেন?
কেজি 600, কেজি 600, কেজি 600, কেজি 600,
কোন? 1900 করে রাখবো, 1850 করে ধরবো। কি কন?
কেজি 600, কেজি 600।
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আছে খুব ভালোই। আপনার কাছে যে এই যে মাছটা আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই?
চাঁদপুরের মাছ, এটা প্রমাণ চাঁদপুরের দেয় না মাছ।
এটা চাঁদপুরের।
ভাই ভালো আছেন? সেদিনকে আপনি নিয়েছিলেন আমারটা নাকি? এটা বড় নেবেন না ছোট নেবেন? এই কটা আছে, 4-5 কেজি আছে, নেবেন? নেবেন ভাই? এটা 1350, যদি নেন আমি 1300 করে রাখিয়ে দেবো। অল্প কটা আছে দেন, 4-5 কেজি হবে। এই কটাই আছে, আর নাই। 8টা আছে, 8টা আছে দেন। এটা 1750 করে ধরবো, ধরেন 1 কেজি 200 300। আরেকটা কথা বলি শোনেন ভাই, কোনটা কত দেবেন দাদা ভাই?
1500 করে হয় না?
কত?
1500।
যাও কইছেন তো ভাই। অনেকে কি ভাই কষ্ট লাগে কোন জায়গায় জানেন? অনেকে দাম শুনকে এগিয়ে দেয়। আচ্ছা 1500 করলে তো টাকা, 1400 করলে তো টাকা। নেবেন কয় পিস ভাই? বড় ভাই কয় পিস নেবেন? কয় পিস নেবেন? দেই হ্যাঁ
সাইড বাস।
আমি একটু কইয়ে দেবো, নেবেন ভাইয়া? যদি কথা রাখেন তাই বলবো, আর না বলবো না আমি অন্যরা।
আপনি বলেন, অসুবিধা কি? আপনার লোকের তো কন্ট্যাক্ট করে তো মাছ বলেন, আপনি কত করে পারবেন সেটা বললেই তো হয়।
এই যে অনেক আড়া দেয়, কোয়ারা কাটা দেয়, লিখে কইছে।
1600 ভাই 1650 টাকা ধরবো, হবে?
আর বাবা পারতাম না।
একটু বাড়াবেন? হ্যালো স্যার, এই যেতে নেবেন? এই যে হ্যালো, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
কি ভাই
1600 টাকা ধরবো, নেবেন?
না, 1600 দিতাম না রে বাবা।
খালি রাগান বলাইলি, খালি রাগান,
না রাখম কি হয়?
কথা কইলি রাগান।
আপনি কি লস করে বিক্রি করবেন? আপনি তো লস করে
আপনারা যেতাম বইলে দিছি রে দাদা ভাই, যদি হয় করে মাছ বাইসে দিই। আচ্ছা নিয়ে যান, 50 টাকা দেবেন। আসেন আসেন, 50 টাকা লন, ছাড়বো না আজকে, লন লন লন।
না, বরাবর আমি যেটা কইছি ওটা পারবেন কিনা?
ওরে আসসালামু আলাইকুম, কপালে নাই, কপালে নাই, চুমা দে মাছে, চুমা দে। খান ডাকাত গেলার বলাই না, এখানে বসে যা কই সত্যি মিথ্যাই জায়গা কই, ওদিক যাবেন আর আজকে পাবেন না, কবেন না পাল্টালি ট্যাঙ্ক করছে। যান যান, আর বলাবো না, যান বলাইছি একদম 1300 বাটারে হয় বা না, কোনো কথা হবে না।
কোনটা? 1350। নেবেন কটা? অল্প কটা আছে, অল্প কটা নেবেন? সব কটা নেবেন?
আমার দাতা কারণ বাজার
ওয়েট করো তো কতটুকু দেই
1 কেজি 200 300 এরকম হবে, 1 কেজি 250 গ্রাম মাছ। এটি মাছ ধর ব্যাগ ধর।
কারে দাও আগে এনে রাখো, তারপরে নিব।
আপনারে
ডিম ছাড়া ওই দিনকে দিচ্ছ সব ডিম আলা, তবুও তোর তো নিলাম।
আপনি আমার তো এনেছিলেন,
ওটা মাছ দিল না তুমি 18,400 560 টাকা রাখলো, সব ডিম আলা। তোমরা কথা কো এক কাজ করো আরেক।
হ্যাঁ তাই আমি তো কইলাম আগে এনেছিলেন, কিচ্ছু কইলেন না। আমার তো
কই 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 লাভ কি তোমার লাগাই যে না হটলে আমি কই লাভ আছে? ডিম নাই, ডিম নাই, এটা তো তোমার ডিম আছে।
নাম্বার 1 ভাই, সামান্য হইতে পারে, আজকের মিথ্যা তো কব না আপনাকে, এলাম এটা হবে না, আমি দিই। কারণ পরিচয় যখন একদিন এনেছেন, কোনো ডিম হলে এটা নিয়ে আসবেন। এলাম আপনি যেরকম খুশি ভাই, এই মাসে ডিম করলে যদি সামান্য ডিম না হয় সিজনের সময়
হ্যাঁ তো মানে ডিম আছে রে,
সামান্য ডিম হবে, সিজন না ভাই।
এটা নিন না, এটাই ডিম
এটা হুড়োটাই
ভাই আমি দিয়ে দিচ্ছি। আপনি তো একবার কইছেন সেদিন ডিম হয়েছে, এই জন্য এখন বাঁচতেছি। ডিম সামান্য হবে কিন্তু কম হবে। আচ্ছা আবার পরের দিন আজকে যখন তুই মিথ্যে কথা কইছিস, ডিম হবে সামান্য। দাঁড়ান ভাই, সে সেদিন নিয়েছে, এলাম কোনো ডিম হলে নিয়ে আসবেন। এটা দুই একটা আছে, একবারে নাই। না এটা ডিম নেন, এইরকম বাইসে দিলাম, তারপর যদি মনের লাগুন না পাই এটা ডিম এলাম, এটা ডিম নেই, ওটা এটা ছোট নিয়েছে একজনে।
1750 টাকা।
এলাম
ওই সেই কটা উড়ান আর দিয়ে না, দিয়ে না, উড়ান না। এই ডিম আলাটা পুরো ডিম পেট।
এইটা তো ডিম আলা, তা তো দেখলাম। এই যে নেন,
আরে বাবা আর উড়ান কেন? আমি এত মাছ নিব নাকি? আপনি খামার উড়া বাচ্চা লাভ আছে?
ধর।
এ বাবা এটা।